মানে বিশেষ করে এখানে যে উদ্দেশ্য আসা, যেটা হচ্ছে গিয়ে থাই কিং জামরুল, এই কিংকং জামরুলের ফুল বলছিলাম দর্শকদের।
হুম
তো এই দেখ, এটা হচ্ছে ইয়েলো স্ট্রবেরি।
হুম, এ তো ফুলও এসছে একটা।
হ্যাঁ, এটা আমার কাছে বন্ধুদের বলবো, এই চারাটা আমার কাছে অ্যাভেলেবেল, অনেকেই ফোন করছে, আমার কাটা ছিল না, অলরেডি আমি 15-20 দিন কাটা হয়ে গিয়েছে।
হুম হুম হুম
তো ইয়েলো স্ট্রবেরিটা আমি চারা দেখাচ্ছি, ইয়েলো স্ট্রবেরিটা অ্যাভেলেবেল। আর এই দেখেন ফুল চলে এসছে, কিংকং জামরুল, এই দেখেন ফুল এসছে।
হুম, তাই তো, দারুণ ফুল এসছে।
হ্যাঁ, এই দেখেন ফুল চলে এসছে।
হুম হুম হুম।
তো আমার এক বছরের গাছ অলরেডি এই একটা ফুল চলে এসছে, সব অনেক জায়গায় ফুল চলে এসছে, এক বছরের গাছ।
এক বছরের গাছে
তো আমি বন্ধুদের বলবো থাই কিং জামরুলটা, এই কিংকং জামরুলটা মানে এক পিস করে লাগান, খুব ভালো একটা ভ্যারাইটি।
এক পিস করে লাগানোর জন্য অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
একটা তো মাদার প্ল্যান্ট ছিল, পাশাপাশি দেখছি এখানে আরও একটি মাদার প্ল্যান্ট করা হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে নতুন মাদার প্লান্ট, এটা হচ্ছে ভিয়েতনাম মালটা।
হুম, ভিয়েতনাম মালটা।
হ্যাঁ, এই এবারে এই সায়ন এগুলো কাটা হবে, এই লাইনই পুরো ভিয়েতনাম।
হুম, আর জামের তো দেখছি প্রত্যেকটা ফুল ভর্তি হয়ে গেছে।
এটা হচ্ছে গিয়ে হ্যাঁ, থাইল্যান্ডের সাদা জাম, ফুল প্রচণ্ড এসছে।
হুম
ওই যে ব্যানার, এখন দেখা যাচ্ছে ম্যাক্সিমাম খ্যাতে মনে করছি সব ব্যানার পরপর দিয়ে দেবো, না তো না মাদার প্ল্যানে অনেকে ভিডিও করে নিয়ে চলে যাচ্ছে, আমার খ্যাতের ভিডিও অন্য লোক করছে।
হুম হুম হুম, একদম একদম।
যাই হোক, এই দেখেন এইসব সব মাদার প্লান্ট।
এটা মনে হচ্ছে ছাতকি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ছাতে কি ফুল না এবার আসবে।
ফল এসেছিলো আগের বারে? এবার আসবে।
এখানে সব সময় জল থাকে তো, ওই জন্য মানে ফল আসা খুব টাফ হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা।
এই যে হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়ান ডালিম, দেখা যাক, এটার এখনও ফল আসেনি, ফল না আসলে চারা বিক্রি করছি না, দেখা যাক কি হয়।
অস্ট্রেলিয়ান। হুম
আর এই যে হচ্ছে গিয়ে মিশরীয় ইয়েলো মালটা বাঁধা আছে নতুন সেটিং, ওইদিকে আছে সাতুকি কমলা বাঁধা, এই দিয়ে এর থেকেই কাটা।
হুম হুম, এতে কাটা।
হ্যাঁ, এর থেকে কাটা। সিং রেড ড্রাগন, হ্যাঁ, এর পাতা বিশাল বড় বড় হয়।
অহংসরাং রেড ড্রাগন,
এটা হচ্ছে আমেরিকান রেড পালমার।
একদম। আমেরিকান রেড পালা।
হ্যাঁ, আর এটা দেখা যাক ফল হয়ে যেতে পারে কালি আক্তার।
কালি আক্তার।
হ্যাঁ,
কী কী আপনার ভ্যারাইটি আছে?
ফোর সিজন, এখানে সব ফোর সিজন আছে, এইদিকে আছে হোয়াইট আছে।
হুম,
আর
গাছে তো দেখছি দারুণ ফল।
হ্যাঁ, এটা ইয়েলো মালটা 2।
ইয়েলো মালটা 2,
হ্যাঁ, এটা দেখে অ্যাকচুয়ালি জাত ভালো হলেই ছোট গাছেই কিন্তু ফল হবে।
জাত ভালো হলে।
হ্যাঁ, অনেকের বড় বড় গাছ হয় ফল আসে না।
হুম হুম
আজকে জানুয়ারি মাস, জানুয়ারির আজকের 19 তারিখ।
হুম,
তো আজকের ভিডিওয় দেখেন এরকম এখনও পুরো মানে কাঁচাই আছে, আর গাছটা দেখেন একদম ছোট্ট গাছে ফল।
একদম একদম।
তো অ্যাকচুয়ালি জাত ভালো হলেই ভালো ফল গাছে সায়ন কেটে বা করলে সেটা তাড়াতাড়ি ফল আসে।
হুম,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, এরকম রকম মানে ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা, এই জাতের সব পাওয়া যাবে তো?
হ্যাঁ, সব চারা পাওয়া যাবে।
আচ্ছা।